আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইসমাইল হোসেন, Ismail Tutorial page থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি একটি মজার অঙ্ক নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। মজার অঙ্কটা হলো যে 2 + 2 = 5, অর্থাৎ দুয়ে দুয়ে 5 কীভাবে হয় আজকে আমরা এই প্রমাণটা করব। তো এখন আমরা লিখতে পারি যে -20 = -20। আমরা উভয়পক্ষে -20 -20 নিলাম। এখন আমরা -20 দেখা তো এবার লেখা যায় কিনা 16 মাইনাস 36, আর ডান পাশে -20 আমরা লিখলাম 25 মাইনাস 45, অর্থাৎ -36 থেকে আমরা 16 বিয়োগ করলে -20 থাকে, -45 থেকে 25 বিয়োগ করলে -20 থাকে, তাহলে মানের কোনো পরিবর্তন হয়নি। এখন আমরা এখানে a minus b whole square সূত্রটা মিলাবো। তাহলে 16-র বর্গমূল কত? 4। তাহলে আমরা লিখতে পারি a square minus 2a, a হচ্ছে আমার কত? 4। এখন বিটা আমরা এমনভাবে লিখবো যেন 36টা আমার ঠিক থাকে। তাহলে আমরা যদি বিটা যদি 9/2 লিখি, তাহলে এই 2 2 কাটা গেলে 4 9 36, তাহলে মিলবে, তাহলে প্লাস বি স্কয়ার। ঠিক ডান পাশে আমরা a minus b whole square সূত্রটা করব। তাহলে 25-এর বর্গমূল কত? 25-এর বর্গমূল 5, তাহলে a square minus 2a, ঠিক এখানে বিটা আমরা এমনভাবে লিখবো যেন এখানে 45টা মিলে। তাহলে আমরা বিটা যদি 9/2 ধরি, তাহলে এই 2 2 কাটা গেলে 5 9 গুণ করলাম 45 মিলবে, তাহলে প্লাস বি স্কয়ার। এখন দেখো, তাহলে এখানে 2 2 কাটা গেলে 36 মিলছে, এখানে 2 2 কাটা গেলে 4 এবং 5 এবং 9 45 মিলছে। আমার বাম পাশেও 9/2 হোল স্কয়ারটা বাড়তি এসছে, ঠিক ডান পাশেও 9/2 হোল স্কয়ার বাড়তি এসছে, তাহলে উভয়কে আমার সমান সমান আসলো। তাহলে আমার উপরের মানে কোনো পরিবর্তন হয়নি। তাহলে a square minus 2ab plus b square, এটা হলো আমার a minus b whole square সূত্র, a minus b whole square সূত্র। ডান পাশে a square minus 2ab plus b square, এটা আমার a minus b whole স্কয়ারের সূত্র। তো বাম পাশে হোল স্কয়ার ডান পাশে হোল স্কয়ার আমরা বাদ দিয়ে দিলাম। তো বাম পাশে থাকে 4 মাইনাস 9/2, ডান পাশে থাকে 5 মাইনাস 9/2। এখন আমরা মাইনাস 9/2 টাকে আমরা ডান পাশে নিয়ে গেলাম, তাহলে 4 ইকুয়াল 5 মাইনাস 9/2, ডানে গেলে প্লাস 9/2। তো মাইনাস 9/2 প্লাস 9/2 আমরা কেটে দিলাম, তাহলে বাম পাশে থাকে 4 ইকুয়াল 5। তারপর 4টাকে লিখতে পারি 2 প্লাস 2, তাহলে সুতরাং 2 প্লাস 2 ইকুয়াল 5 প্রমাণিত।
তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এরকম আরও মজাদার অঙ্ক পেতে তোমরা আমরা পেজটাকে ফলো দিয়ে রাখবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।